আমরা সবাইকে বলি আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে যদি সত্যি এই দেশের মানুষকে ভালোবেসে থাকেন তাহলে একা একা থাকে না একা থাকার দুঃখ বড় উঠা চলে আসেন আমাদের কাছে আসেন আমরা কাশেম ঘুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেব এত এত সন্তানের জন্যই জীবন দিয়েছে যে তাদের রক্তের উপর দিয়ে এখানে চাঁদাবাজি হবে তাদের রক্তের উপর দিয়ে এখানে দখল বাণিজ্য চলবে তাদের রক্তের উপর দিয়ে এখানে ঘুষ বাঘ বাটোরা চলবে এইখানে নিরীহ মানুষকে মামলা মামলা দিয়ে বাণিজ্য চলবে কি আমাদের সন্তানেরা জীবন দিয়েছে নৌ তাদের একটা স্লোগান ছিল ওই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা দুর্নীতি চাই না আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই সেই বাংলাদেশ এখনো কোনো হয় না বলেই আমাদের সেই বুকের সন্তান বীর যুদ্ধরা আবার স্লোগান তুলেছে আবু মুক্ত শেষ হয়নি যুদ্ধ আমরা তাদের বলবো ঠিকই তোমরা বলেছ আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ একটা মানবিক বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না পর্যন্ত আমরা থামবো না আল্লাহর কসম আমরা থামবো না এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে কোনো চাঁদাবাজের বিরুদ্ধে যখন কোনো সাংবাদিক বন্ধু সত্য তুলে ধরেন তখন তাকে হত্যা আর হুমকি দেওয়া হয় তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় মাঝে মাঝে সেই অডিও ভিডিওগুলো সামাজিক মিডিয়ায় চলে আসে আমরা সবাইকে বলি আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত হন গাছ খারাপ ফলের গাছ কাটা পড়েছে কিন্তু আগাছা হয়ে গেছে এগুলাকে পরিষ্কার করা হবে ইনশাল্লাহ আর রাজনৈতিক বন্ধুরা সবাইকে বলি দেশটাকে ভালোবাসো দেশকে ভালোবাসার অর্থ হচ্ছে আজ থেকে আমি আর চাঁদাবাজি করবো না দখল বাণিজ্য চালাবো না গোষ খাব না মানুষকে ভয় ভীতি দেখাবো না কারো ইজ্জত লুণ্ঠন করবো না যখন তখন নিজেদের মাঝে আমরা যুদ্ধ করবো না অনেক সময় নিজেদের মাঝে যুদ্ধ হয় না পথ পায় নাই পদবি পায় নাই দুই দিক থেকে লেগে যায় নিরীহ মানুষ অথবা নিজের কর্মীকে অনেক সময় মেরে ফেলে এগুলাও তো চলছে এগুলা বাদ দেন অনেক হয়েছে বাংলাদেশের মানুষ এগুলা দেখতে দেখতে ক্লান্ত বিরক্ত এগুলাকে এখন মানুষ ঘৃণা করে এগুলো আমরা সবাই ছেড়ে দেব এগুলো আমরা আর করবো না কেউ করবো না আমি আমরা বলতে জামাতে ইসলামে বুঝাচ্ছি না সমস্ত রাজনৈতিক দলগুলো আর কথা বলছি যদি আমরা ছেড়ে দেই সত্যি যদি দেশকে ভালোবাসি তাহলে বিবেকবান জনগণ যাকে পছন্দ তারা তাদের এবং তখন দেশে একটা সুশাসন আশা করা যায় কিন্তু এই বদ হাসল যদি কেউ ছাড়তে না পারে তাহলে অনুরোধ করব জনগণকে মেহরবানি করে বুকা ভাববেন না এই জনগণ যথেষ্ট হুশিয়ার আর রক্ত দিয়ে দিয়ে হুশিয়ার হয়েছে অতএব জনগণকে বোকাও ভাববেন না দুর্বল মনে করবেন না যদি মনে করেন কালো টাকার পেশি শক্তি দিয়ে কিছু করবেন সেদিন শেষ ওই দুশ্চিন্তা আর করার কোনো দরকার নাই জনগণ এই সুযোগ কাউকে দিবে না ইনশাল্লাহ